জিবলি বা গিবলি স্টাইলে কার্টুনে ছবি নিজের করে সোশ্যাল মিডিয়ায় দিচ্ছেন, না জেনে কোনো ভয়ঙ্কর বিপদকে মোবাইলে বা নিজের মধ্যে নিয়ে আসছেন না তো? কার্টুনের বেশে কিন্তু গোয়েন্দাগিরি চলছে আমাদের, আমার আপনার মোবাইলে। আমরা বুঝতেও পারছি না এআই মাধ্যমে এই গিবলি বা জিবলি স্টাইলে আমরা কার্টুন ছবিগুলো নিজেদের ছবি দিয়ে দিচ্ছি, আর সেই ছবি দিয়ে হঠাৎ করে একটা ট্রেন্ড তৈরি হয়ে গেছে। এর কিন্তু একটা ভয়ঙ্কর ইফেক্ট পড়তে পারে। হ্যাঁ, শুনে হয়তো অবাক হচ্ছেন, সতর্কতার জন্য আজকের এই কথাগুলো বলছি। এটা শুধু আমার মুখের কথা না, আমি তথ্য প্রমাণ সহ ভিডিও করি এবং সেটা দেব, আপনারা দেখুন বিষয়টা কোন আতঙ্ক কাজ করছে। তাই সতর্ক হন, অন্যকে সতর্ক করুন। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে ফেসবুক বা অন্যান্য ইনস্টাগ্রাম খুললেই দেখছি সবাই নিজের ছবি, সেলিব্রিটিরাও পর্যন্ত কি করছে, নিজের ছবিটাকে জিবলি কার্টুন স্টাইলে করে বিভিন্ন এআই টুলসের মাধ্যমে সেটাকে সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে এবং বাহবা কুড়াচ্ছে। নিজের একটা অন্য ইমেজ দেখতে কার না ভালো লাগে, কিন্তু এর আড়ালেই চলছে, কার্টুনের আড়ালে চলছে গোয়েন্দাগিরি। হ্যাঁ, এই যে ছবিগুলো আমরা কার্টুনগুলো তৈরি করছি, এটা কি বলছে, এটা গিবলি বা কেউ কেউ বলছে জিবলি। সেই কার্টুনটা তৈরি করার জন্য বিভিন্ন এআই টুল, সেটা হতে পারে আপনার চ্যাট জিপিটি হতে পারে, গ্রক হতে পারে, তাই তো, ডিপ এআই হতে পারে। এগুলোর সাহায্যে নিজের একটি ছবি আমরা দিচ্ছি এবং কিছু পারমিশন দেওয়ার পর আমার ছবিটাকে একটা কার্টুন আকারে করে দিচ্ছে। বেশ খুশি হচ্ছি, গদগদ হচ্ছি। আতঙ্ক বা ভয়ের জায়গাটা কোথায়? কারণ এখানে আমরা কিছু অ্যাক্সেস দিয়ে দিচ্ছি। গতকালকে একটা টিভি শোতে এটা নিয়ে আলোচনা হচ্ছিল, আপনারা শুনে থাকবেন, সে শোটা দেখে থাকবেন, অনির্বাণ চৌধুরী স্টেট কার্ড, সেখানে আমি স্ক্রিনে দিচ্ছি এবং সতর্ক না হলে বড় বিপদ হয়ে যেতে পারে। সেখানে কি হচ্ছে, এআই টুলসগুলো ব্যবহার করে যে চ্যাট জিপিটি, গ্রক বা অন্যান্য ডিপ এআইগুলো এই সমস্ত কাজগুলো করছে। এর যেমন কিছু সুবিধা আছে, একটা সৃজনশীল ক্রিয়েটিভিটি নতুন, আমার ছবি তো আমি নর্মাল দেখে অভ্যস্ত, কিন্তু একটা কার্টুনের আকারে কেমন হয় দেখার আগ্রহ থাকে, সেটা একটা অবশ্যই ইচ্ছে। সহজে ব্যাপার, একটা ছবি পেইন্ট করতে গেলে শিল্পীকে দিয়ে খুব কঠিন ব্যাপার, এটা চট করে কয়েক সেকেন্ড বা মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে। আর জনপ্রিয়তা একটা সবাই দিচ্ছে, আমিও কেন দেবো না, এই আশায় কিছু না বুঝেই কিন্তু আমি আপনি করছি যে সবাই দিচ্ছে, আমি একা বাদ পড়ে গেলাম। হ্যাঁ, আপনি এখানে বাদ পড়ে থাকলে বুদ্ধিমানের কাজ করেছেন বা বুদ্ধিমতীর কাজ করেছেন, আর করে ফেললেও কিছু সতর্কতা নিন, সব ঠিক হয়ে যাবে। কিন্তু না বুঝে করতে গেলে কিন্তু ভয়ঙ্কর বিপদ হতে পারে। প্রথমেই বলি, যখন একবার ভাবুন আপনি যারা বা যে বা যারা আপনারা এটা করেছেন, এই ছবিটা দেওয়ার সময় কতগুলো অ্যাক্সেস দিয়েছেন। অ্যাক্সেস মানে আপনি পারমিশন, অনুমতি দিয়েছেন, এআইকে অনুমতি দিয়েছেন যে এটা এটা ব্যবহার করতে পারবে। আপনার ফোনের কি কি ব্যবহার, আপনি তো অ্যালাউ অ্যালাউ চাপ দিয়ে গেছেন, কিন্তু পড়ে দেখেননি কী কী অ্যালাউ করেছেন। প্রথমত আপনি একটা নিজের ব্যক্তিগত ছবি দিয়েছেন, এটা হচ্ছে সবচেয়ে চরম ভুল। এই ছবিটার বিনিময়ে আপনাকে তার এগেনস্ট একটা ছবি দিল, কিন্তু সেই Ai tools আপনার ছবিটা কিন্তু পার্মানেন্ট নিয়ে নিল।
শুধু তাই নয়, সেই সময় আপনার অ্যাক্সেস নিয়েছে আপনার মেমোরি, অর্থাৎ মোবাইলের মেমোরির অ্যাক্সেস আপনি দিয়েছেন। আপনার গ্যালারি বা মেমোরিতে যা কিছু আছে প্রয়োজনে Ai tools ব্যবহার করতে পারবে। ভেবেছেন শেয়ালের কাছে নিজের মুরগিটাকে দিয়ে রেখেছেন, আমরা দেখি না, অ্যালাউ অ্যালাউ করে যাই, মানে অ্যাক্সেস অনুমতি দিয়ে যাচ্ছে। আর কিসের কিসের অনুমতি দিয়েছেন? আপনার ডেটা ব্যবহারের অনুমতি দিয়েছেন। আপনার যে সমস্ত তথ্য আছে সেই তথ্য চাইলে এই Ai tools ব্যবহার করতে পারবে একটা ছবির বিনিময়ে। ভাবুন কি ভয়ঙ্কর জিনিস আমরা অ্যালাউ করে রেখেছি। এআই টুলসকে অ্যাক্সেস দিয়েছেন। আপনার মোবাইলে যে সমস্ত এআই টুলসগুলো রয়েছে, আমাদের মোবাইলে কিন্তু প্রচুর Ai tools দ্বারা এখন হোয়াটসঅ্যাপও কিন্তু Ai tools দ্বারা পরিচালিত হচ্ছে। ফলে সেইগুলোকে আপনি ব্যবহার করার অনুমতি দিয়েছেন, বিভিন্ন অ্যাপে ব্যবহার করার অ্যাক্সেস দিয়েছেন, মানে অ্যালাউ করেছেন, মানে চাইলে এআই যখন খুশি আপনার এইগুলো ব্যবহার করতে পারবে। আপনি ভাবছেন আমার ফোন তো লক করা থাকে, লক নো ফ্যাক্টর, কোনো ব্যাপার নয় সেটা। এটা একটু মাথায় রাখুন, বুঝুন, সমাধানের উপায় আমি বলছি তারপরে। আপনার ক্যামেরা এবং মাইক্রোফোনকে অ্যাক্সেস দিয়েছেন, এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। বেশিরভাগ মানুষ ঝপঝপ অ্যালাউ অ্যালাউ করে যায়। আপনার ক্যামেরা অর্থাৎ চারপাশের বিষয়গুলো চাইলে সে রেকর্ড করে নিতে পারবে তার প্রয়োজনে। আপনার মাইক্রোফোন, কথোপকথন, আমি এ নিয়ে আগে ভিডিও করেছি যে মাইক্রোফোন কিভাবে বিভিন্ন অ্যাপগুলো আমরা ডাউনলোড করতে গেলে কাজ, এগুলো আমরা অ্যালাউ করি, কিন্তু করা উচিত নয়। আপনার আমার প্রাইভেসি কিন্তু সব দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছেন ব্যক্তিগত কিছু তথ্য ব্যবহারের অনুমতি এসেছে, আপনার পার্সোনাল ডেটা ব্যবহারের অনুমতি আপনি অ্যালাউ করে গেছেন। সবগুলোই ছবির সাথে করেননি, যখন সে এআই টুলসটা নিয়েছেন তখনও করেছেন। গ্রক বা চ্যাট জিপিটি এগুলো যখন আপনি ডাউনলোড করেছেন সেই সময় কিছু অ্যালাউ দিয়েছেন। এবার ভাবুন শেয়ালের কাছে মুরগি দেওয়া থাকলে তার কি ভরসা, আপনার সমস্ত তথ্য আপনি এআইয়ের কাছে দিয়ে দিচ্ছেন। গতকাল কিন্তু এটা নিয়ে তোলপাড় শুরু হয়েছে বুঝে না বুঝে, এবং কোটি কোটি মানুষ এটা করছে। এবার ভাবছেন সবাই বোকা, দাদা আপনি একাই সব বেশি বোঝেন, বলতেই পারেন, আপনার বলার মানে এই রাইট আছে, কিন্তু আমি মনে করি একজন সচেতন নাগরিক হিসেবে দায়িত্ব বা নাগরিক হিসেবে এটা সচেতন করা আমার কর্তব্য। তাহলে কি কি ঝুঁকি থাকছে এরপরে ভাবুন একবার। গোপনীয়তার ঝুঁকি থাকছে। প্রথমত আপনার পিকচার, ছবি, ব্যক্তিগত ছবি ওদের সার্ভারে থেকে গেল, যে কোনো সময় এটা লিক হতে পারে। আপনারা জানেন বিভিন্ন কোম্পানি কী করে জানেন তো, অন্য কোম্পানিকে ডেটা বিক্রি করে, তার তথ্য বিক্রি করে, যা তথ্য কিনলো তা বিক্রি করলো, অর্থাৎ আপনার তথ্য দিয়ে অনেক কিছুই হতে পারে। আপনার ছবি দিয়ে ওরা মডেল ট্রেনিংয়ে ব্যবহার করতে পারে। আপনার ছবি ডিপ ফেক, আমি ডিজিটাল অ্যারেস্ট নিয়ে ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম, ডিসক্রিপশনে থাকছে, আপনারা প্রায় 2 লক্ষ ভিউ হয়েছে, সেই ভিডিওটা দেখেছেন আপনারা। সেখানে আমি বলেছিলাম ডিপ ফেক কী জিনিস, আপনার ছবিকে ব্যবহার করে আপনার প্রিয়জনকে ভিডিও কল করতে পারে। ভাবুন একবার, যারা এই সমস্ত ফ্রড করে, Cyber crime করে, আপনার ছবি তো ওই টুলসে চলে গেল, সেই ছবি ব্যবহার করে ডিপ ফেক করে আপনার প্রিয়জনকে ভিডিও কল করতে পারে, মনে হবে আপনি করছেন। ভাবুন কোন বিপদে আমরা পা বাড়াচ্ছি না বুঝে না জেনে। আর ডেটা মিস ইউজ হতে পারে, মুখের ছবি দিয়ে বিভিন্ন জায়গায় সেইগুলো মিসইউজ হতে পারে, ফেক প্রোফাইল তৈরি হতে পারে। ফেসবুক বলুন, ইনস্টা বলুন বা অন্য বিভিন্ন জায়গায় আপনার ছবি দিয়ে ফেক প্রোফাইল তৈরি হতে পারে হাজার হাজার। যে কোনো সময় আপনি কিছুর সাথে যুক্ত না থেকেও আপনি বিপদে জড়িয়ে যেতে পারেন। এআই প্ল্যাটফর্মে কি হচ্ছে, এআই প্ল্যাটফর্মগুলো কিন্তু হ্যাক হওয়ার প্রবণতা, যে যত এআই ব্যবহার করছে তার কম্পিটিশন আছে মার্কেটে, এ তাকে সে তাকে হ্যাক করার একটা চেষ্টা চলে, সেটা কিন্তু হতে পারে। আর কপিরাইটের একটা সমস্যা আছে। এখানে একটা কথা বলি, এই যে অ্যাকচুয়ালি জিবলি স্টাইলের কার্টুন হচ্ছে, জিবলিটা কি? জিবলিটা হচ্ছে একটা জাপানি কোম্পানি, এটি 1985-তে তৈরি হয়েছে একটা কোম্পানি, তারা আর্ট করে, বিখ্যাত একটি কোম্পানি, তারা এই ধরনের অরিজিনাল আর্ট করে। আর এআই কী করছে, তার নকল করে দিচ্ছে। অর্থাৎ আপনি যে ছবি পিকচারটা দিচ্ছেন সেটা কিন্তু কপিরাইট খেয়ে যেতে পারে। আপনি একটা ছবি নিয়ে সেটা ফেসবুক ইউটিউবে দিচ্ছেন, যারা বিশেষ করে প্রফেশনাল কাজগুলো করেন তারা কিন্তু কপিরাইটেও পড়ে যেতে পারেন। এবার কথা হচ্ছে, তাহলে এই সমস্ত জায়গার থেকে আমরা বাঁচবো কী করে, সেই প্রশ্নটা তো এবারে থেকেই যায়। কিছু উপায় আছে যেগুলোর মধ্যে দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে আসবো বা সচেতন হবো। প্রথম কথা, এই সমস্ত কোনো ক্ষেত্রে আপনি আপনার ব্যক্তিগত ছবি, গোপনীয় কথাটা বলছি না, ব্যক্তিগত ছবি দেবেন না। ছবি আপনি প্রকৃতির দিন, আপনার একটা বাড়িঘরের বা কিছুর ছবি দিন, পোষ্যের ছবি দিন, তাদের দিয়ে বানান, শখ পূরণ করুন। নিজের ব্যক্তিগত ছবি দয়া করে দেবেন না, যেটা আপনি ডিপ ফেকের শিকার হতে পারেন, ফেক অ্যাকাউন্টের শিকার হতে পারেন, অনেক রকম ঝামেলায় পড়তে পারেন, বলছি করবেন না। আর কি, টার্মসগুলো পড়ুন। যে কোনো অ্যাপ যখন ডাউনলোড করছেন বা কিছু করতে যাচ্ছেন, তার দেখুন টার্মস কন্ডিশনগুলো একটু ভালো করে পড়ে দেখুন, তাহলেই বুঝবেন আমার কথাটা কতটা সত্য। আর অফলাইন কিছু টুলস আছে, যেমন ধরুন স্টেবল ডিফিউশন, এই ধরনের টুলসের ক্ষেত্রে কোনো নেট ডেটা ছাড়াই ব্যবহার করে, যেখানে অ্যাক্সেসগুলো কম, এগুলো ব্যবহার করুন। আর বিশ্বস্ত প্ল্যাটফর্মই ব্যবহার করুন, যে কোনো লিঙ্কে যে এই সমস্ত কাজগুলো করবেন না। ভালো লাগলে অবশ্যই আমাদের আপনার মূল্যবান মতামত জানাবেন এবং শেয়ার করে পাশে।
ধন্যবাদ।